বহুদিন পর বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2024-এর একটা ম্যাচ দেখার সৌভাগ্য হলো, তাও সেটা হলো ব্লকবাস্টার ফাইনাল ম্যাচ। বন্ধুরা, আজকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL 2024-এর ফাইনাল ম্যাচ ছিল কুমিল্লা ভার্সেস বরিশালের মধ্যে ম্যাচ ছিল Tamim Iqbal ভার্সেস লিটন কুমার দাস। গোটা টুর্নামেন্টে যে Tamim Iqbal এর টিমকে বুড়োদের দল বলা হতো, কারণ এই Tamim Iqbal এই বরিশালের টিমে Tamim Iqbal, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের কিন্তু টপ টপ লেজেন্ড খেলোয়াড়, যাদের বর্তমান বয়স প্রায় 35-36 প্লাস, সেই কারণেই কিন্তু এই টিমটাকে বুড়োদের টিম বলা হতো। মনে আছে 2018 সালে যখন চেন্নাই টিম কামব্যাক করছিল 2 বছর পরে, তাদেরকেও বুড়োদের দল বলা হয়েছিল, সেই চেন্নাই কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল। আর আজকে বরিশাল দেখিয়ে দিল যে বুড়োদের দল কি করতে পারে। বন্ধুদের, এর আগে কুমিল্লা কোনোদিনও হারেনি ফাইনাল, আর সেই ফাইনালে না হারার রেকর্ডটা কিন্তু Tamim Iqbal এর বরিশালই ভেঙে দিল। আসলে কুমিল্লা আজকে প্রথমে ব্যাটিং করে 154 রান যে করলো, রানটা কিন্তু এনাফ ছিল না। আর কুমিল্লা আজকে ম্যাচটা হেরে গেলো ওখানেই, যখন আন্দ্রে রাসেলের মতো বড় ব্যাটসম্যান থাকা সত্ত্বেও লাস্ট প্রায় 3 ওভারের মধ্যে তাকে লাভিয়েছে। মানে বুঝতে পারছো, আন্দ্রে রাসেলের মতো প্লেয়ারকে তারা বসিয়ে রাখার যে সিদ্ধান্তটা নিয়েছিল, সেই সিদ্ধান্তটা কিন্তু আজকে তারা মানে বুঝতে পারলো যে কত কঠিন সিদ্ধান্ত। Tamim Iqbal এর কথা বলতে হয় বন্ধুরা, গোটা টুর্নামেন্ট জুড়ে ব্যাটিং যেমন করে ভালো করেছে, ক্যাপ্টেন্সিও কিন্তু ভালো করেছে। যে Tamim Iqbal বহুদিন আগে আন্তর্জাতিক টি-20 খেলা ছেড়ে দিয়েছিল বাংলাদেশের হয়ে, সেই Tamim Iqbal এই BPL এও কিন্তু হাইয়েস্ট রান গেটার। ম্যাচটা দেখে সত্যিই ভালো লাগলো যে আমিও চাচ্ছিলাম যে Tamim Iqbal জিতুক। বিশেষ করে বিশ্বকাপে যখন Tamim Iqbal কে বাংলাদেশ দল একটা চক্রান্ত করে নেয়নি, তারপর থেকে কিন্তু বাংলাদেশ ক্রিকেট ফ্যানরাও Tamim Iqbal চাচ্ছিল যে Tamim Iqbal আজকে জিতুক। আর সত্যি সেটা হলো যে বরিশাল আজকে চ্যাম্পিয়ন হলো। ম্যাচটা দেখে ভালোই লাগলো, ক্রাউড ছিল প্রচুর, ভালো ক্রাউড ছিল, ম্যাচটাও কন্টেস্ট হলো। অ্যাগ্রেসিভ ব্যাটিং সেকেন্ড ইনিংসে আমরা দেখতে পেলাম Tamim Iqbal এর কাছ থেকে বা মেহেদী হাসান মিরাজের কাছ থেকে। মিডল অর্ডারের কাইল মায়ার্স একেবারেই কিন্তু কাঁপিয়ে দিল। মুশফিকুর রহিম একটা লেজেন্ড খেলোয়াড়, কোনোদিনও BPL কাপ জিতেনি। মাহমুদুল্লাহ রিয়াদও হয়তো কোনোদিনও কাপ জিতেনি, আমি যতটুকু জানি, কিন্তু আজকে তারা যে কাপটা জিতলো, এই কাপটা তারা ডিজার্ভ করতো। Tamim Iqbal টুর্নামেন্টের শুরুতে বেশ কিছু ম্যাচ হার দিয়ে শুরু করেছিল Tamim Iqbal এর বরিশাল দল, কিন্তু টুর্নামেন্টটা শেষ করলো চ্যাম্পিয়ন হিসেবে। অসাধারণ ভালো লাগলো আজকে ম্যাচটা। আর বিশেষ করে Tamim Iqbal এর যারা ভক্ত তাদের জন্য কিন্তু ম্যাচটা খুবই ভালো লাগলো তাদেরকেও, তার কারণ তারা বিশ্বকাপে যখন Tamim Iqbal ছিল না তখন তারা দুঃখ করছিল, হয়তো এই BPL জেতার পরে তাদের দুঃখটা একটু অর্ধেক হলেও ঠিক হবে। কি মামুরা, মগর বরিশাল কিন্তু জিতা গেছে, আমিও কিন্তু খুশি আছি। লঞ্চে টাইনা পুরা বরিশালে লিয়ে যেতে হবে এবার পুরা টিমটাকে।